সুপ্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আজকে Vocational Education নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো সেখানে আমরা দেখে নেব যে ভোকেশনাল এডুকেশন কাউন্সিল থেকে ইলেভেন ভোকেশনাল ইলেভেনের যে সেমিস্টার পরীক্ষা, সেই পরীক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে এবং আমরা সেটা দেখতে পাচ্ছি এখানে আপলোডও হয়েছে। তো সেখানে কি বলা হচ্ছে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানের বাংলায় ব্যাখ্যা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমরা শুনে নেব। তো প্রথমে এই যে নোটিফিকেশান, এটাকে আমরা ডাউনলোড করে দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি West Bengal State Vocational Council থেকে উনিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ মেমো নম্বর সহ একটি নোটিফিকেশান দেওয়া হচ্ছে। তো সেখানে কি বলা হচ্ছে আমরা দেখে নিই। বলা হচ্ছে ইলেভেন সেমিস্টার ওয়ান দু হাজার চব্বিশ এক্সামিনেশনের যে পুরো প্রসেস বা যে শিডিউল, সেটা শুরু থেকে শেষ পর্যন্ত এর যে কার্যবিধি বা শিডিউল দেওয়া হয়েছে বা কি কি কার্যবিধি সাধারণত একটা ভোকেশনাল ট্রেনিং সেন্টারকে করতে হবে, তো সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ এই নোটিফিকেশন এর বাংলায় ব্যাখ্যা আমরা এখানে শুনে নেব। কি কি নোটিফিকেশনে শিডিউল অনুসারে কি কি করতে হচ্ছে, কোন ডেটে কোন টাইমে কি করতে হচ্ছে, তার বাংলায় ব্যাখ্যা এখানে আমরা শুনে নেব। তো এখানে বলা হচ্ছে ক্লাস ইলেভেন সেমিস্টার ওয়ান দু হাজার চব্বিশ এক্সামিনেশন যেটা কন্ডাক্ট হচ্ছে এবং সেটা পঁচিশ এগারো দু হাজার চব্বিশ থেকে তিরিশ এগারো দু হাজার চব্বিশ অনুসারে যেটা এই এক্সামিনেশনটা কন্ডাক্ট হবে, তো সেই অনুসারে কি কি কাজ সাধারণত করতে হবে তার অ্যাক্টিভিটি এবং টাইম লাইন এবং ডেট সহ এখানে বলে দেওয়া আছে। তো বলা হচ্ছে কনফিডেন্সিয়াল যে মেটেরিয়ালসগুলো ইলেভেন ইলেভেন সেমিস্টার পরীক্ষা হওয়ার জন্য যে কনফিডেন্সিয়াল যে সমস্ত পার্সেল ব্যাগ থাকবে সেইগুলোকে বলা হচ্ছে নোডাল অফিসারকে স্থানান্তর করা হবে কুড়ি এগারো দু হাজার চব্বিশ থেকে বাইশ এগারো দু হাজার চব্বিশ, কুড়ি একুশ বাইশ এই তিন দিনের মধ্যে নোডাল অফিসারকে এগুলো দিয়ে দেওয়া হবে। এবার বলা হচ্ছে ভোকেশনাল ট্রেনিং সেন্টারের রিপ্রেজেন্টেটিভ কেউ যিনি থাকবেন তিনি এই যে সেমিস্টার ওয়ানের যে সমস্ত কনফিডেন্সিয়াল পেপারগুলো এইগুলো নোডাল সেন্টার থেকে ওনারা নিজেরা অর্থাৎ vtc রা কোনো যে কোনো একজন অথরাইজ রিপ্রেজেন্টেটিভ গিয়ে কিন্তু সেগুলো নিয়ে আসবেন বা কালেক্ট করবেন। এই যে সেমিস্টার ওয়ানের যে কনফিডেন্সিয়াল যে সমস্ত মেটেরিয়ালগুলো এইগুলো কালেকশন করার দায়িত্ব হচ্ছে একুশ বাইশ তেইশ এই তিন দিনের মধ্যে কিন্তু এই কাজটা করতে হবে। নোডাল অফিসার থেকে মানে কাছে থেকে অথরাইজ রিপ্রেজেন্টেটিভ vtc যারা থাকবেন ওনারা এগুলো সংগ্রহ করবেন। এবার বলা হচ্ছে অ্যাটেন্ডেন্স কাম সিগনেচার যে সিট অর্থাৎ এএসএস এইটা ডাউনলোড করতে হবে কাউন্সিলের যে পোর্টাল, এই যে নির্দিষ্ট পোর্টাল, এই পোর্টাল থেকে ডাউনলোড করে নিতে হবে on the day of the examination, অর্থাৎ পরীক্ষার দিনে দিনে কিন্তু এগুলো ডাউনলোড করে নিতে হবে। পরীক্ষার সময় এই যে অ্যাটেন্ডেন্স কাম সিগনেচার সিট এইটা কিন্তু পোর্টাল থেকে ডাউনলোড করে নিতে হবে। এবার পরীক্ষা শেষে যে অ্যান্সার স্ক্রিপ্টগুলো ইভ্যালুয়েশনের কাজ বলা হচ্ছে duration of period for evaluation of answer script, অর্থাৎ অ্যান্সার স্ক্রিপ্টগুলোকে ইভ্যালুয়েশন বা মূল্য মূল্যায়ন করা বা খাতা দেখা যেটাকে বলা হয়, এবং তার যে মার্কস সেগুলি মার্কসগুলো অনলাইনে এন্ট্রি করা, সেটার উইদিন কুড়ি বারো দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে এই কাজটা করতে হবে। অর্থাৎ পরীক্ষা শেষের পর খাতাগুলো দেখা অর্থাৎ ইভ্যালুয়েশন অফ অ্যান্সার স্ক্রিপ্ট আর অনলাইন মার্কস এন্ট্রি এই কাজগুলোকে কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে করে ফেলতে হবে। তো এটা মূলত এই নোটিফিকেশনে বলা হচ্ছে। আমি এই ছোট ভিডিওটির মাধ্যমে এটাকে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।